এদেশের মাটি ও মানুষ জামায়াতের হাতে নিরাপদ জানিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। যারা ভোটের আগেই মা বোনের গায়ে হাত দেয় তারা নির্বাচনে জিতলে বাংলাদেশ কতটা নিরাপদ থাকবে সেই প্রশ্নও রেখেছেন তিনি। মঙ্গলবার দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলায় নির্বাচনী জনসভায় এসব কথা বলেন জামায়াতের আমির।
নির্বাচনী প্রচারণার ষষ্ঠ দিনে মঙ্গলবার সকালে যশোর ঈদগাহ ময়দানে জনসভার আয়োজন করে জামায়াত ইসলামী। এ উপলক্ষে ভোর থেকেই দলে দলে নেতাকর্মী সমবেত হওয়ায় জনসমুদ্রে পরিণত হয় ঈদগাহ ময়দান। নেতাকর্মীর উপস্থিতি ছড়িয়ে পড়ে আশপাশের সড়কগুলোতেও। এ সময় জামাত ও সহযোগী সংগঠনের নেতারা বলেন, ১২ ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেয়া হবে না।
আমার ভোটাধিকার হরণ করতে যারা চায়, জুলাইয়ের কথা স্মরণ করো, দিল্লিতে যারা পালিয়েছে তোমাদের পালানোর বন্দোবস্ত তোমরা করো।
আমরা স্বাস্থ্য ক্ষেত্রে, কৃষিতে, শিল্পে, অর্থনীতিতে আমরা যে পরিকল্পনা দিয়েছি, 12 তারিখে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমাদের সেই স্বপ্ন পূরণ করতে হবে।
জামায়াতের আমির বলেন, পরিবারতন্ত্রের রাজনীতি শেষ, চাঁদাবাজি করতে পারবে না বলেই একটি দল গণভোটে সন্তুষ্ট নয়।
এই গণভোট হলে আর ফেসিবাদী কায়দায় দেশে শাসন ত্রাসন চালানো যাবে না। এই গণভোট হলে দলীয় চাঁদাবাজির রমরমা ব্যবসা চলবে না। এই জন্য কেউ কেউ গণভোটে সন্তুষ্ট না।
সড়কপথে সাতক্ষীরা হয়ে খুলনার সার্কিট হাউস ময়দানের জনসভায় অংশ নেন জামায়াতের আমির। এতে তিনি বলেন, জামায়াত সরকার গঠন করতে পারলে বন্ধ কলকারখানা চালু করা হবে।
যদি এদেশের সেবা করার সুযোগ পাই, আমরা কথা দিচ্ছি বন্ধ নয়, বন্ধগুলা খুলব, নূতন করে ইন্ডাস্ট্রি স্থাপন করা হবে এবং আমাদের সন্তানদের হাতে কাজ তুলে দেওয়া হবে।
তিনি বলেন, জামায়াতের চুপ থাকাকে কেউ দুর্বলতা মনে করলে বড় ভুল করবে।
সন্তানদের তৈরি করেছে।
পরে বাগেরহাটের হজরত খানজাহান আলী মাঠে জেলা জামায়াতের জনসভায় অংশ নেন জামায়াতের আমির। রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসভূমি খ্যাত সুন্দরবনের লাগোয়া উপকূলীয় শহর বাগেরহাটের নির্বাচনী জনসভার মধ্য দিয়ে শেষ হলো জামাত সহ ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভার প্রথম পর্ব, যেখানে বক্তব্য রেখেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আগামীতে দলীয় প্রতীকে ভোট চেয়ে জনগণকে উন্নয়নের আশ্বাস দিয়ে ভোট চাইলেন তিনি। নূর আলম, দীপ্ত সংবাদ, বাগেরহাট।